নমস্কার। গতবার 2019-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে bjp 18টি লোকসভা আসন খাতায় কলমে জিতেছিল ঠিকই, কিন্তু দেখতে গেলে গতবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে bjp মোট 33টি লোকসভা আসনের মধ্যেই 18টি লোকসভা আসন জিতেছিল। কেন বলছি এই কথা? নিশ্চয়ই আপনারা জানবেন যে গতবার লোকসভা নির্বাচনের শেষ দফার ভোটের আগে কলকাতাতে একটি রোড শো করেছিলেন bjp নেতা অমিত শাহ। আর ওই রোড শোতেই ঘটে গিয়েছিল বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুরের ঘটনা। এখন সেই ঘটনা bjp কি সত্যি করেই ঘটিয়েছিল সেটা নিয়ে যেমন যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু দেখতে গেলে সেই দোষটা কিন্তু বিজেপির ঘাড়েই পড়েছিল। কেন বলছি এই কথা? কারণ শেষ দফাতে পশ্চিমবঙ্গে যে 9টি লোকসভা আসনে ভোট হয়েছিল তার একটি লোকসভা আসনও bjp জিততে পারেনি। মানে এই ক্ষেত্রে তৃণমূল পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকে এই কথাটা খুব ভালো করে খাওয়াতে পেরেছিল যে দেখো, বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর করেছে bjp, তাহলে বিজেপিকে তোমরা কেউ ভোট দিও না। আর এবার 2024-এর লোকসভা ভোটেও ঠিক একই রকমভাবে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভিআনন্দবোসের বিরুদ্ধে এমন একটি অভিযোগ আনা হলো, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভিআনন্দবোস নাকি রাজভবনে অস্থায়ী মহিলা কর্মীর সাথে শ্লীলতাহানি করেছে দুবার। এখন কথা হচ্ছে এই ঘটনা আসলেই কতটা সত্যি করে ঘটেছে এটা আপনারা বেশ ভালো করে জানতে পাচ্ছেন। কিন্তু ঘটনা হচ্ছে এই ঘটনাটির পরে পশ্চিমবঙ্গে যে লোকসভা নির্বাচন চলছে সেই লোকসভা নির্বাচনে এই ঘটনাটি কতটা প্রভাব ফেলতে চলেছে। যেহেতু ইতিমধ্যে পশ্চিমবঙ্গে দুই দফায় 6টি লোকসভা আসনে ভোট হয়ে যাওয়ার পরে এই রাজভবনে রাজ্যপাল সিভিআনন্দবোসের বিরুদ্ধে শ্লীলতাহানির ঘটনার অভিযোগটি সামনে এসেছে, তাই প্রথম এবং দ্বিতীয় দফাতে এই 6টি লোকসভা আসনে এই ঘটনাটির কোনো প্রভাব থাকছে না। এবার বাকি যে 36টি লোকসভা আসন আছে, মানে এখনও যে 36টি লোকসভা আসনে ভোট বাকি রয়েছে, সেই 36টি আসনে এই ঘটনাটি কী প্রভাব ফেলতে চলেছে সম্ভাব্য ফলাফলের ওপর, এই ভিডিওতে আমরা সেটাই জানব। প্রথম এবং দ্বিতীয় দফা মিলিয়ে যে 6টি লোকসভা আসনে ভোট হয়েছে তার সম্ভাব্য ফলাফল একই থাকছে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই 6টি লোকসভা আসনই bjp জিতছে। এরপর থেকে অর্থাৎ মালদা উত্তর থেকে সম্ভাব্য ফলাফল কি হচ্ছে এবার আমরা সেটাই দেখব।
মালদা উত্তর bjp জিতছে, মালদা দক্ষিণ bjp জিতছে, জঙ্গিপুর তৃণমূলের খাতাতে যাচ্ছে, বহরমপুর জাতীয় কংগ্রেসের খাতাতে যাচ্ছে, মুর্শিদাবাদ তৃণমূলের খাতাতে যাচ্ছে, কৃষ্ণনগর bjp জিতছে, রানাঘাট bjp জিতছে, বনগাঁ bjp জিতছে, ব্যারাকপুর বিজেপির খাতাতে যাচ্ছে, দমদম বিজেপির ঝুলিতে যাচ্ছে, বারাসত তৃণমূলের খাতাতে যাচ্ছে, বসিরহাট বিজেপির খাতাতে যাচ্ছে, জয়নগর তৃণমূলের খাতাতে যাচ্ছে, মথুরাপুর বিজেপির ঝুলিতে যাচ্ছে, ডায়মন্ড হারবার তৃণমূল জিততে চলেছে, যাদবপুর তৃণমূল জিততে চলেছে, কলকাতা দক্ষিণ তৃণমূলই জিততে চলেছে, কলকাতা উত্তর bjp জিততে চলেছে, হাওড়া তৃণমূলের খাতাতে যাচ্ছে, উলুবেড়িয়া তৃণমূলের ঝুলিতে যাচ্ছে, শ্রীরামপুর bjp জিততে চলেছে, হুগলি bjp জিততে চলেছে, আরামবাগ বিজেপির খাতাতে যাচ্ছে, তমলুক বিজেপির ঝুলিতে যাচ্ছে, কাঁথি বিজেপির ঝুলিতে যাচ্ছে, ঘাটাল বিজেপির ঝুলিতে যাচ্ছে, ঝাড়গ্রাম বিজেপির খাতাতে যাচ্ছে, মেদিনীপুর bjp জিততে চলেছে, পুরুলিয়া বিজেপির খাতাতে যাচ্ছে, বাঁকুড়া bjp জিততে চলেছে, বিষ্ণুপুর বিজেপির ঝুলিতে যাচ্ছে, বর্ধমান পূর্ব তৃণমূলের খাতাতে যাচ্ছে, বর্ধমান দুর্গাপুর bjp জিততে চলেছে, আসানসোল bjp জিততে চলেছে, বোলপুর তৃণমূলের খাতাতে যাচ্ছে, বীরভূম bjp জিততে চলেছে। অর্থাৎ রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির ঘটনা সামনে এসেছে, তারপরে পশ্চিমবঙ্গে বাকি থাকা যে 36টি লোকসভা আসনে ভোট হচ্ছে, সেখানে বলতে গেলে এর কোনো প্রভাব থাকছে না। মানে সম্ভাব্য ফলাফল মোটামুটি আগেও যেটি ছিল এখনও সেটি দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ সম্ভাব্য ফলাফল জাতীয় কংগ্রেস একটি লোকসভা আসন জিততে পারে, তৃণমূল কংগ্রেস ওই 10 থেকে 11টি মতো লোকসভা আসন জিততে পারে, bjp তারা 30 থেকে 31টি লোকসভা আসন জিততে পারে বলেই মনে করা হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।